হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার আসছি খিলগাঁও তালতলা গোরস্থানে। এই যে গোরস্থানের বর্তমান চিত্র। আজকে সম্ভবত এখানে একটা লাশ দাফন করা হইতেছে। এখানে অনেক মানুষ। আর ওই যে আপনাদের ভাইয়া কবর জিয়ারত করতেছে। যার যার আপনজনের সামনে এসে সবাই দোয়া করতেছে। আর এই আসরের সময় বেশিরভাগ মানুষ আসে জিয়ারত করার জন্য। এখানে আসলে বোঝা যায় দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা যতই যা করি না কেন, এটা হচ্ছে আমাদের শেষ ঠিকানা, আসল ঠিকানা। ওই যে একটা লাশবাহী গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িতে করেই লাশ নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে দাফন করা হইতেছে। হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। এই মসজিদটা এখনো নামাজের জন্য চালু করা হয় নাই। মোটামুটি নির্মাণ কাজ কমপ্লিট, কিন্তু এখনো এখানে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় নাই। আর কতদিন লাগবে ওনারাই বলতে পারবে। তা আপনাদের ভাইয়া আশায় আছে এখানে এসে সে জুম্মার নামাজ পড়বে।